রুটিতে ঘি, সেদ্ধ ডিম, মৌসুমি ফল আর বিশেষ বিশেষ খাবার থাকে যার প্রতিদিনের তালিকায়। চকচকে গায়ের রং, চোখের চাহনি আর দাপুটে হাঁটার ভঙ্গি বুঝিয়ে দেয় সে সত্যিকারের জমিদার। তার চালচলনে আদর করে মালিক নামও রেখেছে জমিদার। বলছি ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের আলোচনার কেন্দ্রবিন্দু এই গরুটির কথা।
এটা সম্পূর্ণ চালচলন জমিদারের মতো, এই জন্য এটার নাম লিখছি আমি জমিদার। খুব ছোট থেকে এটার আমি জমিদার জমিদার বলেই ডাকি।
উপজেলার আশরাফবাদ গ্রামের খামারি শাহাবুদ্দিন মাত্র ৫টি গরু দিয়ে শুরু করেছিলেন এই খামার। খামারকে আরও বড় করার আশায় বিক্রির সিদ্ধান্ত নিতে হয়েছে তাদের সবচেয়ে প্রিয় গরু জমিদারকে।
অনেক খারাপ লাগতেছে এটা। আমি ছোট থাকতে এটা আমি নিজের হাতে করে লালন পালন করছি, এত সময় এতদিন হয়েছে আমার হাতেই সব কিছু এটা।
একনল অ্যাডভান্সড হাইজিন সোপ, এবার জীবাণু ধুলাবালি ঘাম ক্লিন বোল্ড।
জমিদারের উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি, লম্বায় প্রায় ৯ ফুট, ওজন ১৮ মণ ছাড়িয়েছে। খামারির আশা জমিদারকে সে ১৫ লাখ টাকায় বিক্রি করতে পারবেন।
উচ্চতা আছে 5 ফুট 5 ইঞ্চি, আর লম্বা আছে আপনার 9 ফুট, আর এটা আছে আপনার 18 মণ প্লাস। এমনিতে আমি দাম চাচ্ছি 15 লক্ষ টাকা।
দূর দূরান্ত থেকে কৌতূহলের বশে অনেকেই জমিদারকে এক নজর দেখতে আসছেন, আবার কেউ কোরবানির জন্য কেনার আগ্রহ প্রকাশ করছেন।
সলমাবাদ ইউনিয়নের মধ্যে কোনো সময় কেউ এই গরু ফালে নাই। শাহাবুদ্দি অনেক শখ করে গরুটা নিজের মতো করে ফাইলা একটু কাঁদছে। বাহিরে আল্লাহ ভরসা, যদি কুরবানির মধ্যে ভালো করে ছাড়তে পারে তাহলে তার কষ্টটা যাতে সফল হয়।
সব ভালোবাসার মাঝেই লুকিয়ে থাকে এক চাপা কষ্ট। জমিদারের প্রতি খামারির ছিল যত্ন, স্নেহ আর গভীর এক সম্পর্ক। কিন্তু খামার সম্প্রসারণের তাগিদে তাকে নিতে হয়েছে বিক্রির মতো কঠিন সিদ্ধান্ত। News desk, RTV.